Good morning. আমরা এখন রয়েছি sishu. আজ নয় সেপ্টেম্বর সকাল আটটা বাজে। আমরা আজকে যাব baralachalapass। এখান থেকে ঠিক একশো কিলোমিটার দূরে, একশো সাত কিলোমিটার দূরে। ওখান থেকে আমরা ফিরবো আবার darcha, jispa darcha। এখনই আমরা বেরোবো বারালাচাপার উদ্দেশ্যে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, এখান থেকে আমাদের যে হোটেল, sishu হোটেল রেসিডেন্সি, এখান থেকে এত সুন্দর একটা ভিউ আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। Ayan, good morning.
Good morning, good morning from Sishu.
দেখুন এখান থেকে বাইরের জাস্ট ভিউটা দেখুন। এখান থেকে দূরে দেখা যাচ্ছে ওই যে বরফ, স্নো ক্যাপ মাউন্টেন।
রাতে খুব ঠান্ডা ছিল এখানে, প্রায় দু তিন ডিগ্রি টেম্পারেচার হবে। তবে ঘুমটাও হয়েছে খুব ভালো। অ্যাকচুয়ালি এতটাই জার্নি হচ্ছে আমাদের প্রতিদিন, রাতের ঘুমটা এই কারণেই হয়তো ভালো হচ্ছে। আর সারা রাত এই ঝর্ণার আওয়াজ সত্যি খুব ভালো লাগছিল।
দেখুন হোটেলের রুম থেকেই পুরো ভিউটা পাওয়া যাচ্ছে। মোটামুটি ডিসেম্বর থেকে এখানে স্নোফল শুরু হয়ে যায়। চারিদিকে যা দেখতে পাচ্ছেন পুরোটাই বরফে ঢেকে যায়। কম জায়গা, কিন্তু এখানকার রাস্তাঘাটগুলো খুব সুন্দর। এই রাস্তাঘাটগুলো তৈরি করে, এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে কিছু টেন্ট, টেন্ট টাইপের তাঁবু দিয়ে তৈরি। এখানে কিছু মজদুর থাকে, এরা নেপাল থেকে আসে। নেপাল থেকে এসে এখানে কাজবাজ করে, রাস্তাঘাটের কাজ করে। আবার যখন এখানে বরফ পড়তে শুরু করে এরা আবার নেপালে ফিরে যায়। ওই দেখা যাচ্ছে হলুদ রঙের যে টেন্ট গুলো রয়েছে, এখানেই ওরা থাকে। খুব কষ্ট করে এরা।
একটা জিনিস দেখলাম, এরা পুরো পরিবার নিয়েই এখানে আসে। এখানে কালকে যখন গিয়েছিলাম দেখলাম সবারই ছোট ছোট বাচ্চা রয়েছে। এরা পরিবার নিয়েই এখানে আসছে, ছ মাস এখানে কাজ করছে, তারপর আবার যখন বরফ পড়া শুরু হচ্ছে আবার সবাই চলে যাচ্ছে।
আমরা সকালে ব্রেকফাস্ট করতে এলাম। এটা হচ্ছে অমলেট, এটা আলু কা পরাঠা।
আমরা এখন এসে নেমেছি sishu হেলিপ্যাডে। হেলিপ্যাডে আমাদের গাড়িকে ল্যান্ড করালাম। এই সামনে এই যে sishu হেলিপ্যাড, এখানে কিছুটা সমতল জায়গা। সমতল থাকার কারণে এখানে বরফের যে স্কেটিংগুলো, স্কিগুলো, এই অ্যাক্টিভিটিগুলো এখানে হয়ে থাকে। আর এখান থেকে দেখুন সামনে একটা সুন্দর ঝর্ণা দেখা যাচ্ছে। চারিদিকে সব খাবারের দোকানগুলো বসেছে। তবে একটা জিনিস লক্ষ্য করুন, খাবারের দোকানগুলো বলা ভুল, প্রত্যেকটা কিন্তু একটা গাড়ি, দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই ভ্যান কাম ক্যাফে।
এইখানে
এরা এখান থেকে যখন বরফ অতিরিক্ত হয়ে যায় তখন এই গাড়িগুলো এখান থেকে চলে যায়, বা যখন বরফ থাকে তখন সকালে এখানে চলে আসে গাড়ি নিয়ে, এবং বিকালে যখন ঠান্ডা শুরু হয় তখন এখান থেকে গাড়িগুলো নিয়ে বেরিয়ে যায়।
বলছো আমরা এখন যাচ্ছি sishu থেকে baralachala pass. Baralacha pass হিমালয়ের একটি অত্যন্ত মনোরম এবং চ্যালেঞ্জিং পাহাড়ি পাস। manali থেকে এই পাসে যাওয়ার রাস্তা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই রাস্তাটি ভারতের সবচেয়ে উঁচু মোটরেবল রাস্তাগুলির মধ্যে একটি। এটি লাহুল ও স্পিতি উপত্যকাকে কুলু উপত্যকার সঙ্গে যুক্ত করেছে। এই রাস্তাটির দুপাশে রয়েছে হিমালয়ের সুন্দর পর্বতমালা, হিমবাহ, হ্রদ এবং মনোরম প্রাকৃতিক পরিবেশ। এই রাস্তাটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ। এই রাস্তাতে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিজেকে শান্ত করতে পারবেন। baralachala পাসে যাওয়ার সবথেকে আদর্শ সময় হলো জুন থেকে সেপ্টেম্বর। এই সময় আবহাওয়া সুন্দর থাকে এবং আপনি বিভিন্ন পাসের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে অন্যান্য সময়ও আপনি আসতে পারেন, তবে খুব ভালো শীতের প্রোটেকশন নিয়ে তবেই আসবেন। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এত দুর্গম পরিবেশেও রাস্তাগুলি অত্যন্ত সুন্দর এবং আমরা যাওয়ার সময় দেখেছি বিভিন্ন জায়গায় অনবরত কাজ হচ্ছে। চলুন মিউজিকের সাথে সাথে আপনারাও এই হিমালয়ের সৌন্দর্য উপভোগ করুন।
আমরা চলে এসেছি surajtal, এর আরেক নাম সূর্যতাল। himachal প্রদেশের লাহোল ও স্পিতি জেলার একটি অত্যন্ত উঁচু হ্রদ হচ্ছে এটি। ভারতের তৃতীয় ও বিশ্বের একবিংশ উচ্চতম হ্রদ হিসাবে পরিচিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার আটশো নব্বই মিটার উচ্চতায় অবস্থিত। হিমালয়ের বুকে একটি মণির মতো ঝলমল করছে। স্থানীয়রা এই হ্রদকে পবিত্র মনে করে। স্থানীয়রা মনে করেন এই হ্রদে স্নান করলে সব পাপ ধুয়ে যায়। এই অঞ্চলে ভ্রমণ করার জন্য জুন থেকে সেপ্টেম্বর এই সময়টাই সব থেকে উপযোগী। এই সময় আবহাওয়া অনেকটা স্বচ্ছ থাকে, তাই হ্রদের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। তবে যারা বরফ পিপাসু তারা অন্যান্য সময় আসতে পারেন, কিন্তু আসার আগে অবশ্যই পর্যাপ্ত গরম জামা কাপড়, সানগ্লাস, জল নিয়ে আসবেন, কারণ শীতকালে এখানে অন্তত ছ থেকে সাত ফুট পুরো বরফে ঢেকে যায়।
সকলকেই বলবো জীবনে একবার হলেও আসতে। এটা এই ছয় ইঞ্চি স্ক্রিনে দেখে কিচ্ছু বোঝা যাবে না, এখানে আসতে হবে। আসলে তবেই বোঝা যাবে যে এখানকার কি সৌন্দর্য, কি ভিউ আর কি ফিলিংস। সবাইকে বলছি ঘরে বসে থাকলে হবে না, আসতে হবে এখানে, দেখতে হবে।
আমরা পুরো manali tour করেছি the travellers গ্রুপের সাথে। হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড। আপনারা চাইলেও যে কোনো tour এদের মাধ্যমে করতে পারেন। আমি the travellers গ্রুপের নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা কথা বলে নিতে পারেন।
এই হচ্ছে সেই baralachala pass, এর অল্টিটিউড চার হাজার আটশো পঞ্চাশ মিটার, সি লেভেল থেকে চার হাজার আটশো পঞ্চাশ মিটার। এখানে খুব ঠান্ডা। এই হচ্ছে লে লাদাখ যাওয়ার রাস্তা, আর আমরা এদিক থেকে এসেছি, manali থেকে এই রাস্তাটা এসছে। rotangpass হয়েও আসা যায়, আবার ওদিকে ataltunnel হয়েও আসা যায়। দেখুন চারিপাশে পুরো লাদাখ, লে লাদাখের যে পাহাড়, পুরো সেই ভিউটা পাওয়া যাচ্ছে। একদম পুরো ন্যাড়া পাহাড়, একটা গাছপালা নেই এখানে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। এখন পুরো লাল রঙের পাহাড়। এই হচ্ছে পাহাড়, এটা হচ্ছে baralachala.
আমরা চলে এসেছি baralachala। প্রচন্ড ঠান্ডা এখানে। এই যে যে পতাকাগুলো দেখছেন, এগুলো দেখে বুঝতে পারবেন যে কি পরিমাণে হাওয়া চলছে। এখানে আর মাফলার না বের করে পারলাম না, পুরো হাত ফাত জমে যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা। তবে সকলকে বলবো, এই ছয় ইঞ্চি স্ক্রিনে দেখে কিছু হবে না, এখানে আসতে হবে, এসে উপভোগ করতে হবে। দেখুন এখানে বরফ রয়েছে। আমরা একটু আগে ওয়েদারটা খুব খারাপ দেখেছিলাম, ভেবেছিলাম হয়তো স্নোফল হতে পারে, কিন্তু আবার ওয়েদারটা ক্লিয়ার হয়ে গেছে। প্রচন্ড মেঘ করেছিল, আমরা ভেবেছিলাম যে এখানে স্নোফল হবে, কিন্তু না, ঠান্ডায় জমে যাচ্ছি পুরো। ভাবিনি যে এখানে এতটা ঠান্ডা হবে, তাই আমরা সেইভাবে কোনো জ্যাকেট ফ্যাকেট নিয়েও আসিনি। প্রচন্ড ঠান্ডা, যখন রোদ আসছে তখন বেশ গরম লাগছে, কিন্তু যখন রোদটা চলে যাচ্ছে তখন আবার ঠান্ডা লাগছে। তবে এখানে যখনই আসুন না কেন, কি মে মাস কি জুন মাস, আমরা এখন রয়েছি সেপ্টেম্বরের ন তারিখ আজকে, সব সময় প্রোটেকশন নিয়ে আসবেন। এখানে সারা বছরই বরফ থাকে। ওই যে দূরে দেখছেন পাহাড়গুলো, এটা খুব বেশি দূরে নয়, এখানে সারা বছর বরফ থাকে। সেপ্টেম্বরে বরফ রয়েছে মানে এখানে কখনোই বরফ গলে না। পুরো প্রোটেকশন নিয়ে তবেই আসবেন। আসুন একবার। তবে এখানে আমরা এসেছি the travellers গ্রুপের সঙ্গে, আপনারাও আসতে পারেন the travellers গ্রুপের সঙ্গে। আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের নিচে দিয়ে দেবো। খুব সুন্দর ঘোরাবে এরা, আসুন, হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড। आप कहाँ से हैं?
श्रीनगर, श्रीनगर से।
कहाँ से आ रहा है?
हाँ जी,
अभी कहाँ से आ रहा है?
अभी हम दमचोक, चाइना के पास जो लास्ट विलेज है।
बर्फ मिला
वही वहां पर खारदुंगला में है।
खारदुंगला में।
खारदुंगला में बर्फ पड़ रहा है, यहाँ पे नहीं है।
कितना दिन का सफर है आपका?
आज दसवां दिन है।
दसवां दिन।
जलंधर से शुरू किया था।
अच्छा।
वह जम्मू, श्रीनगर, लेह, लद्दाख, manali की तरफ से वापस हुआ।
तबीयत सब ठीक है ना?
हाँ बिल्कुल ठीक है, बिल्कुल।
मजे में ऑक्सीजन बांटते आए हैं हम लोगों को, यूज नहीं हुआ हमारा।
<laughs> हमारा बिल्कुल यूज नहीं है, जितने भी सिलेंडर लिए थे सारे के सारे बांट कर आए हैं।
हाँ,
एक भी सिलेंडर।
স্টিকারটাও এখানে লাগানো হলো, মানে লাগানো হচ্ছে।
দামটা আর একটু বেশি দিয়ে দেয়।
এই দেখুন সব লাদাখে যাচ্ছে।
এখানে কতদিন ধরে আছেন?
এখানে আছে আপনার এই চার মাস হচ্ছে, ছ মাসে আমাদের গ্যালারি ইয়ে করা আছে।
ও, এখানে কি করেন আপনারা?
ওই যে ওই সাইডে ওই যে পাড়া পার্কিং করবে, ওই সব দাদা ভাই সব করে মানুষ সব পাঠিয়ে দিই।
কতদিন হবে? দিন হবে
পাঁচ ছ মাস, ছ মাসের পরে ফের আগে আগে
এখানে? এখানে পুরো বরফ পড়বে কবে থেকে?
পড়বে আর মাস দেড় ওই পুজোর আগে থেকে পড়ে যায় বরফ।
আপনি মানে প্রত্যেক বছর এখানে কাজে আসেন নাকি এবছরই?
প্রতি মাস টাকা তারপরে চলে যায় বাড়ি, এখানে বর্ধমানে চলে যায়, লরিতে কাজ করি, লরিতে খালাসি করি।
আচ্ছা আচ্ছা
ছেলে মেয়ে আমার ঝাড়খণ্ডে আছে, ওই ছোট থেকে এইখানে ওইখানে মানুষ হয়েছে, ওইখানে জন্মস্থান আমার।
আচ্ছা। তা এত ঠান্ডায় কষ্ট হয় না?
হ্যাঁ কষ্ট হয় সেখানে, এখানে থাকি না তো ওখানে। ফের আর বিয়েতে আর আর নিচে নিয়ে যায়, ওখানে টেন্ট আছে আমাদের।
আচ্ছা,
রাত্রিবেলা চলে যান।
চারটের সময় চলে যাবো, লরি দাঁড় করে চলে যাবো। গিয়ে থেকে লরি দেয়, ম্যাট আছে, ম্যাট খাওয়া দাওয়া দেয়। কুড়ি হাজার টাকা মাসে, তারপর আসে গাড়ি ভাড়া সব কাটা কাটে। ছেলে আছে আমার গোয়াতে থাকে, ছেলে মিস্ত্রি, রাজমিস্ত্রি।
এখানে মাত্র কুড়ি হাজার টাকা মাসে দেয়,
হ্যাঁ কুড়ি হাজার টাকা খাওয়া আছে, গাড়ি করে নিয়ে এসছে, তার ভাড়া কাটে
সেটা কি আপনার ওই কুড়ি হাজার থেকেই?
কুড়ি হাজার থেকেই।
তাহলে হাতে পান কত?
হাতে যা হয় ওই মাসে দশ হাজার করে টাকা বাড়ি পাঠাই।
ব্যাস, দশ হাজার টাকা এত কষ্ট করে এখানে।
হ্যাঁ দশ হাজার ওভার রেশন কাটে, তারপরে ফের যা হিসাব করে সব যেটা পাবো সেটাও বাড়িতে দেয়, ওখানে দিয়ে দেয়।
হ্যাঁ,
আমার বাড়ির পাশেই বাড়ি, নিজস্ব বাড়ি আছে।
আচ্ছা
আগে দেবীপুরে ছিলাম আমরা, দাদা দাদা কত কংগ্রেস আর সিপিএম, আমি করতাম কংগ্রেস।
হ্যাঁ,
এই করে যখন তখন আমরা জ্যোতি বসুর আমলেতে তখন আমাকে ওখানে পাড়িয়ে দিয়েছে। আমরা নিজের ঝাড়খণ্ডে নিজের বাড়ি দুয়ার করেছি আমি, নিজের জায়গা জমি আছে, ছেলে পিলে ওখানে আছে, ছেলে গোয়ায় থাকে, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা।
ছেলে মেয়ের বিয়ে থাওয়া দিয়ে দিয়েছি। একটু পয়সা পাতে একটু মানে আছে আমাদের, ওই মাসে তো কুড়ি এক লাখ কুড়ি হাজার সত্তর হাজার টাকা দিলাম, আর বাইক দিয়েছি, আর বারোখানা ইয়ে দিয়েছি থালা বাসন, একটু দেনায় পড়েছি বলে।
আমরা এখন রয়েছি jispa, ফিরছি এখন manali র দিকে, কিন্তু জিসপাতে আজকে আমরা নাইট স্টে করব। আমাদের হোটেলে আমরা লাগেজপত্র রেখে পাশেই নদী বয়ে গেছে, নদীটা দেখাবো বলে। কি দুরন্ত গতিতে চলছে নদীটা দেখুন একবার, দেখা যাচ্ছে এখান থেকে। এদিকেই রয়েছে আমাদের হোটেল।
দেখুন এখানে আলুর চাষ হচ্ছে। আমি তো দেখেই হঠাৎ অবাক হয়ে গেলাম যে পাহাড়ে এখানে আলুর চাষ হচ্ছে। আলু গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখুন কি দারুণ। এই এ সাইডে টমেটো আছে, এই সাইডে আলু রয়েছে।
এই সাইডে আরো অনেক কিছু রয়েছে, এখন পাহাড়ি সবজি, ঠিক বুঝতে পারছি না যে এইগুলো কি রয়েছে। দারুণ সুন্দর ফুল হয়ে রয়েছে। এরা এখানেই চাষ করে থাকে, কারণ এটা মেইন শহর থেকে অনেকটা দূরে, manali থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে। আর একটা জিনিস দেখাবো, ওই সাইডটায় দেখুন সর্ষে হয়েছে, সর্ষে ফুল হয়েছে। চলুন আপনাদের দেখাই। ভাবাই যায় না যে পাহাড়ের এই দুর্গম জায়গায় আলুর চাষ হচ্ছে, সর্ষের চাষ হচ্ছে। পাহাড়গুলো দেখুন, এখানকার পাহাড়গুলো একটু অন্যরকম। আর এই রাস্তাটা সোজা চলে গেল লে লাদাখ। তো এই হোমস্টেটা আমরা থাকবো আজকে। চলুন আজকে এই হোমস্টেটার একটা ভিউ আপনাদের দেখিয়ে দিই। এখানে বাল্ক বেডেরও অপশন রয়েছে, বলতে এক রুমে প্রায় দশ জন মতো থাকা যাবে। যে গ্রুপগুলো আসে আপনার বাইকাররা, তারা এখানে থাকতে পারে। ঢুকেই এখানে রিসেপশন, দেখুন দারুণ সুন্দর একটা ছবি। এখানে রুম রয়েছে, ডবল শেয়ারিং একটা রুম রয়েছে, সরি এখানে ট্রিপল শেয়ারিং, একটা এক্সট্রা বেড দেওয়া রয়েছে। বাথরুমটা একটু দেখিনি, বেসিন রয়েছে, দুটো তাওয়াল রয়েছে, বালতি মগ রয়েছে, কমোড রয়েছে, গিজার রয়েছে। আমাদের দুপুরের লাঞ্চ দিয়ে গিয়েছে। লাঞ্চে রয়েছে রাইস, একটা ডাল আর ডিমের অমলেট।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।